ককবরক হরফেও ছাপানো হয়। যদি ছাপানো না হয়, তাহলে কিন্তু সারা TRIPURA তে আগুন জ্বলবে। রাজ্য সরকারের কাছে দাবি জানাচ্ছি যে অচিরেই এই বছরের মধ্যে যাতে ককবরক একাডেমি স্থাপন করা হয়। এরপরে 5 নম্বর যে রেজলিউশন আমরা নিয়েছি, সেটা হলো যে ককবরকের, আপনারা জানেন যে ককবরক প্রি প্রাইমারি স্তর থেকে পিজি স্তর অবধি, ইভেন পিএইচডি প্রোগ্রামেও ককবরক কিন্তু ঢুকে গেছে। তো এই যে ককবরকের যে বইগুলো, বিশেষ করে যে টেক্সট বুকগুলো কারা ছাপায়? TRIPURA য় আমরা দেখেছি যে ক্লাস 8 অবধি সমস্ত স্কুলের পাঠ্য বই ছাপায় SCERT, State Council for Education Research and Training। R class 9 থেকে ক্লাস 12 অবধি স্কুল পাঠ্য ককবরকের যে বইগুলো থাকে, সেইগুলো ছাপায় Directorate of Kokborok and Other Minority Languages। তো আমাদের দাবি TRIPURA সরকারের কাছে এবং এসসিইআরটি এবং Directorate of Kokborok and OML এর কাছেও, যাতে আগামী বছর থেকে যতগুলা স্কুল পাঠ্য বই ছাপানো হবে, সেটা যেন বাংলা হরফের পাশাপাশি সেই বইগুলো যাতে ককবরক হরফেও ছাপানো হয়। যদি ছাপানো না হয়, তাহলে কিন্তু সারা TRIPURA তে আগুন জ্বলবে।